সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আবারও একটা মর্মান্তিক খবর নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা ইতিমধ্যেই জানেন এস এস সাব্বিরকে প্রথমে গুম করে ফেলা হয়েছিল এবং অনেক তল্লাশি চালানোর পর অবশেষে বনানী থানা পুলিশ স্বীকার করতে বাধ্য হয় সাব্বিরকে জননিরাপত্তা আইনে গ্রেফতার করে কাশিমপুর কারাগারে পাঠিয়ে দেওয়া হয় এবং 2 মাস যাবৎ তার পরিবারকে কোনো খবর দেওয়া হয়নি গ্রেফতারের খবর, যেটা মানুষের মৌলিক অধিকার অংশ ছিল, কিন্তু সেটাও ইউনুস অনেক মানবাধিকার সংস্থা, অনেক এনজিও, অনেক প্রচেষ্টা, কিন্তু দেখা যাচ্ছে তাকে জামিন দেওয়ার পর পরক্ষণে জেলগেট থেকে তাকে আবারও গ্রেফতার করা হয়। আমাদের সাথে যুক্ত আছেন সাংবাদিক দীপান্বিতা মার্টিন। আমি আপনার কাছে জানতে চাইবো, এই যে বাচ্চা একটা ছেলের সমালোচনা ইউনুস কি সহ্য করতে পারলো না?
দেখুন, একটা জিনিস একটু বুঝতে হবে, সেটা হচ্ছে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারকে বলা হয় সোশিওপ্যাথ অথবা সাইকোপ্যাথ। এদের ক্যারেক্টারিস্টিক্স যদি একটু বলি, আর একটা টার্ম আছে ASPD বলা হয় আর কি। হ্যাঁ, তারা সবসময় নিজের সঙ্গে যেরকম একটি দ্বন্দ্বে থাকে, তারা কোনো ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে একটি হচ্ছে তাদের মধ্যে কোনো সোশ্যাল নর্মস থাকে না, পরিবারের সাথেও থাকে না, এবং লিগ্যাল টার্মসেও একই রকম বিহেভিয়ারাল প্যাটার্ন তাদের থাকে। কিরকম? এই ধরনের মানুষ যখন কোনো ক্ষমতায় যায়, তখন যেটা হয় যে সে কোনো রকম সহিষ্ণুতা প্রদর্শন করে না। আর যেহেতু সামাজিকতার বালাই নেই, যেহেতু অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি, তাই না? এবং পরিবারের সঙ্গেও তাদের সম্পর্কগুলো এরকম হয়, ব্যাপারটা এরকম হয়, এবং লিগ্যাল টার্মস, অর্থাৎ তার এই চারিত্রিক বৈশিষ্ট্য আপনি সকল ক্ষেত্রে দেখতে পাবেন। অসহিষ্ণু, তার পছন্দ মতো কোনো কিছু না হলে এরা রেগে যায়। একটু মিলিয়ে নেবেন প্যাটার্ন গুলা। আপনি ইউনুসের কথা বলেন, প্যাটার্ন গুলো একটু মিলিয়ে নেবেন।
রাইট।
তো এই সোশিওপ্যাথ লোক কি করে তার সমালোচনা আসলে গ্রহণ করতে পারবে? এখানে আমার সবচেয়ে বড় কথা, এই বাচ্চা ছেলেটি কি আসলে আওয়ামী লীগের কেউ? আওয়ামী লীগকে উনি ভয় পান?
না, সে কোনো দল করেনি, দলের সুবিধাভোগীও না, কোনো কালেই তাকে আমরা কেউ দেখিনি, জানিও নি। হঠাৎ করে 5ই আগস্টের পরে তার কণ্ঠ সরব হয়। কেন হয় সেটাও আমরা খবর নিয়ে জানতে পেরেছি। তার বাবার নাম হেলাল সরকার, বীর মুক্তিযোদ্ধা। যখন ইউনূস সরকার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া শুরু করলো, তখনই এই বাচ্চা ছেলেটার কণ্ঠ গর্জে ওঠে। এবং সে কি বলেছিল আমি আপনাকে যদি একটু শেয়ার করে দেখাই, আপনি সেখানে আগাগোড়া মুক্তিযুদ্ধের সপক্ষের কথায় আপনি শুনতে পাবেন, এর বাইরে আপনি কিছুই পাবেন না। দেখেন আপনি ছেলেটা কি বলেছিল, কি তার অপরাধ।
ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে আমাদের শিশু উপদেষ্টা নাহিদ বললেন, বাংলাদেশে ভারত এবং পাকিস্তানপন্থী কোনো রাজনীতি চলবে না। মার্কেট পাওয়ার জন্য এই কথাটা যথেষ্ট, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে পাকিস্তান এবং ভারতপন্থী রাজনীতি কি আছে? কারা করতেছে সেটা? বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ নিয়ে কাজ করলে তারে বানায় দেওয়া হয় ভারতপন্থী, ভারতের চৌকাট মারায় নাই তাকেও এরকম ট্যাগ দিয়ে বসায় দেওয়া হয়। দ্বিতীয়ত যেটা, ইনকিলাব জিন্দাবাদ বলে আবার সেই বাঙালি জাতীয়তাবাদের কথা বলে পাকিস্তানপন্থী স্লোগান বাঙালিকে খাওয়ানো হয়, এটাই হচ্ছে নাহিদের রাজনীতি। নাহিদ আসলে চায় কি, যে সেকুলারিজমের ব্যানারে সাম্প্রদায়িকতাটাকে গিলে দিব, এতই সোজা।
এই হলো তার সমালোচনা, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা। তার করে এবং একটা পর্যায়ে তাকে জননিরাপত্তা আইন, রাষ্ট্রের তার কথাবার্তা তার চ্যানেলের মাধ্যমে রাষ্ট্রে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য সে অপচেষ্টা করছে, এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে দেওয়া হয়, যেটা দিয়ে তাকে চালান দেওয়া হয় কোর্টে এবং তাকে 5 দিনের রিমান্ড আনা হয়। রিমান্ডে তাকে চরম অত্যাচার করা হয়। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি জানেন, যে কুখ্যাত আইয়ুব ইয়াহিয়ার নাম আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি, এতটাই কুখ্যাত ছিল, তারাও কিন্তু মৌলিক অধিকারকে সম্মান করত। ইউনুস কিন্তু এই মৌলিক অধিকারটুকু সম্মান করেনি, তার বাবা মাকে জানানো হয় নাই। এবং তার বাবা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে চলে আসে ঢাকায়, এক জায়গায় আশ্রয় নেয় মুগদাতে, এবং সেখান থেকে রাত্রেবেলা সাদা পোশাকে তাকে তুলে নিয়ে নির্যাতনটা করা হয়। আজকে মানবাধিকার সংগঠন কিছু লোকজন তাকে জামিন করালো, আবার তাকে সাথে সাথে কারাগারে প্রেরণ করা হলো। তাহলে আইন কোথায় এখানে? যদি আপনি বলতেন দীপান্বিতা মার্টিন, আইন কোথায় আসলে?
দেখুন, আপনি ইয়াহিয়া খানের কথা বলেছেন। ইয়াহিয়া খান একজন নার্সিসিস্ট মানুষ ছিলেন। সোশিওপ্যাথ কিংবা সোশ্যাল প্যাথ ক্রাইটেরিয়ার মধ্যে আমরা না যাই, তাই না? ইউনুস হচ্ছে একটা সোশিওপ্যাথ লোক। সে তো ইনটলারেন্ট হবে। এবং দেখুন, এরা কিন্তু মূলত যারা অনেক বড় ক্রিমিনাল, যারা দেখবেন ভায়োলেন্স এ যায়, অনেক অ্যাটাক করে। আপনি যদি আসলে একটু সাইকোলজি বা সাইকিয়াট্রিস্টদের সঙ্গে কথা বলেন, আপনি জানবেন যে তারা আসলে ভিতরে অনেক বেশি ভীতু থাকে। যে কারণে তারা আক্রমণাত্মক জায়গায় আসলে চলে যায়। যে কারণে আমি ১ম থেকেই বলছি, একটা সোশিওপ্যাথ লোক তিনি আসলে এমনটাই করবেন এবং এর হাতে আসলে কেউ নিরাপদ না। আমি এখন দুশ্চিন্তাগ্রস্ত যে আসলে আদৌ কি এই বাচ্চাটা আসলে জেলের মধ্যে আছে? আপনারা যারা দর্শক এখানে দেখছেন, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, আপনারা সবাই একটু প্রশ্ন করেন। এখন তো ভয় লাগছে, আতঙ্ক লাগছে, কারণ আজকে এই ঘটনা সাব্বিরের সঙ্গে ঘটেছে, কালকে আমার সাথে, পরশু আপনার সাথে হবে। কারণ বাংলাদেশের পক্ষে কথা বলা মানেই ইউনুসের এটা অসুবিধা হচ্ছে।
৭১-এর পক্ষে কথা বলা মানেই ইউনূসের এটা অসুবিধা হচ্ছে। দেখুন, আমি বারংবার বিভিন্ন লাইভে একটি কথা বলছি, এই যুদ্ধ এখন আওয়ামীলীগ আর ইউনূসের মধ্যে বিষয় নেই। আওয়ামীলীগ এখানে আর বিষয় না। এই আঘাতটা আসলে পুরো বাংলাদেশের উপরে আঘাত। এই সাব্বিরকে বন্দী করা দিয়ে আসলে আমরা বুঝতে পারি। ওকে কি গুম করা হয়েছে, ওকে কি আবার কোথাও নিয়ে আসলে জীবিত রাখা হচ্ছে, না কি করা হচ্ছে? কিন্তু একটা কথা আমি আসলে সোশিওপ্যাথ ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, এইভাবে কত কণ্ঠ আপনি রোধ করবেন? জেল তো ভরতে ভরতে আসলে এরপরে এটা একটা বিস্ফোরণের জায়গায় আসলে চলে যাবে। সাব্বির একটা প্রতীকী, সাব্বির না, বাংলাদেশের আসলে বাক স্বাধীনতার গলা চেপে ধরা হয়েছে। এই ছেলেটি তো আওয়ামী লীগের না, মানে একে আওয়ামী লীগের জন্য, এখন বাংলাদেশের জন্য কথা বললে যদি সেটা আওয়ামী লীগের সাথে আসলে মিলে যায়, সেখানে কি মানুষের আসলে দোষ? তাহলে যেই অভিযোগ আপনারা করেছিলেন 2024-এর জুলাইয়ে, যেই কথা বলে একটা আন্দোলন গড়ে তুলেছিলেন যে বাক স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, তার মানে কি আসলে গত 15 বছর শুধু রাজাকারদের বাক স্বাধীনতা ছিল না নাকি? আর এখন পুরো বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা নিয়ে আপনারা টানাটানি শুরু করে দিয়েছেন। তা পার্থক্যটা কোথায়? পার্থক্য যদি কথাও বলি, আসলে এই লেভেল বিভৎস কুৎসিত একটু চক্ষু লজ্জা ছিল আওয়ামীলীগ সরকারের বিগত 10-15 বছরে। হ্যাঁ, তাদের অনেক নেতারা দুর্নীতিবাজ, ভয়ঙ্কর রকমের দুর্নীতিবাজ, এবং অনেক ধরনের ক্রাইম, অনেক কিছু তারা করেছেন। না, আমি অনেক জার্নালিস্টের বিরুদ্ধেও মামলা হয়েছে। তারা হয়তো আওয়ামী লীগেরই পক্ষে বিপক্ষে সামান্য সমালোচনা করেছে, কিন্তু তার অধিকারটুকু ছিল নিজেকে ডিফেন্ড করার, একটা ট্রায়াল হওয়ার, তারপরে সিদ্ধান্ত হবে, তারপরে আপনি জেলে যাবেন কি যাবেন না সেটা তো পরের বিষয়, আগে তো আমার বিরুদ্ধে একটা রায় আসতে হবে। কিন্তু এরকম ধরে ধরে উঠিয়ে নিয়ে গিয়ে আসলে জেলে পুরে দেওয়া, এ তো ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আবার তাও তার বিরুদ্ধে এবার ধরে নিয়ে তাকে হত্যা মামলা দিয়ে দিচ্ছে এবার, মানে তার সন্ত্রাস, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, জামিন হওয়ার পরে এখন জেল গেট থেকে ধরে নিয়ে হত্যা মামলা।
মিথ্যা মামলা,
তাহলে এখানে সঙ্গত কারণে প্রশ্ন জাগে, এই হত্যা মামলাটা তাহলে আগে দেওয়া হলো না কেন?
হত্যা মামলা।
তার মানে কি এটা স্পষ্ট প্রমাণ হয় না যে একটা মানুষকে আটক করে রাখার জন্য একটা মামলা তাকে দিতে হবে? এটা মিথ্যা মামলা সহজেই তো প্রমাণিত হয়, আর তো বোঝা বাকি থাকে না। জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে যাব। এই যে সাব্বিরের উপর নিপীড়ন নির্যাতন মাত্রা আসলে কোন পর্যায়ে এখন, আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমি দীপান্বিতা ম্যাডামের সাথে একটু সহমত পোষণ করে বলি যে আসলে নির্যাতনের মাত্রাটা এমন লেভেলে, আমার কাছে সন্দেহ হচ্ছে যে আজকে যে গ্রেপ্তারটা দেখানো হয়েছে জেল গেটে, সেই জেল গেটে সেটাকে ফিজিক্যালি দেখানো হয়েছে কিনা, নাকি এমন করা হয়েছে যে ওকে জেলখানায় বা অত্যাচার নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা সেটাকে আরো লিঙ্গার করার জন্য এমন হচ্ছে কিনা যে একটা কাগজে গ্রেপ্তার দেখানো হয়েছে। কারণ আমরা কোনো ভিডিওতে, আমরা কোনো কিছুতে বা তার ফ্যামিলির কাছ থেকে এমন কোনো ভিডিও বা এমন কোনো ক্লিপস, এমন কোনো ছবি বা ডকুমেন্টস পাই নাই যার মাধ্যমে আমরা বলতে পারি যে ও জীবিত আছে। সুতরাং এমন একটা ব্যাপার হতে পারে যে ওকে নির্যাতনের মাত্রাটা এমন পর্যায়ে গেছে, সেইখান থেকে হয়তো ও বেঁচে নেই বা ওকে গুম করে ফেলা হয়েছে। এখন জাস্ট মানুষকে চোখে ধোকা দেওয়ার জন্য এরকম একটা নাটক সাজানো হয়েছে। আমার কাছে এরকম একটা বিষয় মনে হচ্ছে। কারণ ওর মতো ছেলে যাকে আগে হত্যা মামলা দেওয়া হয় নাই, তাহলে জেলে যাওয়ার পর কিভাবে সে হত্যা করলো? তাহলে এই মামলাতে সে কিভাবে আসলো? এই 2-3 মাস ধরে
হ্যাঁ, আমিও আপনার সাথে একমত, আসলে যতক্ষণ না পর্যন্ত সাব্বিরের ভিডিও ক্লিপ আমরা বা সে কথা বলছে না দেখবো, ততক্ষণ পর্যন্ত আমাদের বোধোদয় হবে না যে সে জীবিত আছে। এগুলো জাস্ট পত্রিকায় রিপোর্ট করেছে ফরমাইশি, এবং একটা কাগজ দেখানো হচ্ছে জামিনের, এটাও ফরমাইশি আমি মনে করি। হয়তো সাব্বিরকে তারা গুম করে ফেলেছে। ম্যাডাম, আপনি যদি এ ব্যাপারে বলেন, আপনার কি সন্দেহ হচ্ছে না?
এই সোশিওপ্যাথ ইউনুস একটা বাচ্চা ছেলেকে এতটা ভয় পাচ্ছে, তার কারণ হচ্ছে এই কণ্ঠস্বর আসলে আরো হাজার কোটি কোটি বাংলাদেশের আ এ আ আ মুক্তিযুদ্ধকামী মানুষের হৃদয়ে স্পন্দন তৈরি করেছে। আপনি কি বাংলাদেশের মানুষকেই আসলে ভয় পান? অথচ আপনি ক্ষমতাটা ধরে রাখতে চান বাংলাদেশের। তার মানে আপনার আসলে দেশটা বিষয় না, বিষয়টা হচ্ছে ক্ষমতা।
আপনি
ক্ষমতার লোভী সোশিওপ্যাথ। আমরা জানতে চাই যে এই ছেলেটা জীবিত কিনা। কারণ এটা এটা একটা খুব ভ্যালিড প্রশ্ন আতাহার ভাই যেটা করেছেন। এখন পর্যন্ত তার পরিবার থেকে তার সঙ্গে কেউ দেখা করতে পেরেছে জেলে গিয়ে, এ খবর আমরা পাইনি। তার কোনো ভিডিও আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি। এবং গুম, খুন, গলার টুটি চেপে ধরা, বাক স্বাধীনতার টুটি চেপে ধরা, মানে নির্যাতন এবং স্বেচ্ছাচারিতার মানে মাত্রারও মাত্রা আসলে ছাড়িয়ে গেছে। সেটা আমার প্রশ্ন।
হ্যাঁ
এখানে যারা সাধারণ মানুষ যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন, আমি আপনাদের কাছে বলবো আপনারা সকলে মিলে জানতে চান, এটা এটা একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং জানতে চান, আমরা দেখতে চাই যে সাব্বির জীবিত আছে কিনা।
রাইট।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো অন্তত পক্ষে আপনার একটা ফেসবুক পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়ে জানতে চান আদৌ সাব্বির বেঁচে আছে কিনা, এবং বেঁচে থাকলে তাকে দেখানো হোক ভিডিও ক্লিপের মাধ্যমে। অন্তত জেলে থাকলেও আমরা মনকে সান্ত্বনা দিতে পারবো যে বাচ্চা ছেলেটি বেঁচে আছে। যেহেতু ইউনুস এই বাচ্চা ছেলের কণ্ঠকেও সহ্য করতে পারছে না, ভয় পাচ্ছে, আতঙ্কিত হয়ে তার গদি কাঁপাকাঁপি করছে, এটাও একটা প্রমাণ বহন করে। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।